Welcome to my channel Learn Math Happily. এখানে আনন্দের সঙ্গে ম্যাথ তোমরা শিখতে পারবে। দেখো আজকে যেটা যে বিষয় নিয়ে আলোচনা করব আমরা, সেটা দেখতেই বুঝতেই পারছো তোমরা, সেটা হলো পনেরো পয়েন্ট দুই কষে দেখি। এখানে এমসিকিউ এবং এসএকিউ যে প্রশ্নগুলো আছে তোমার সেইগুলো নিয়ে আজকের আলোচনা করব, ঠিক আছে? চলো তোমরা পাশে কিন্তু বইটা রাখবে। দেখো একুশ আর বাইশ এই দুটো দাগে আছে, একুশ দাগে আছে এমসিকিউ আর বাইশ দাগে এসে টাইপ প্রশ্ন। বুঝতে পারছো? পাশে বইটা রাখো, রাখলে দেখতে পারবে। এই অঙ্কগুলো আজকের আমরা সমাধান করব, ঠিক আছে? তোমরা এর আগে আমরা পনেরো দশমিক এক সমাধান করেছি, যদি না দেখে থাকো ওটা দেখে নিও, ঠিক আছে? আর ওর আই বাটনে, ডান দিকের আই বাটনে ওই ভিডিও লিঙ্কটা দিয়ে দেবো বা ভিডিও শেষে দিয়ে দিতে পারি, ঠিক আছে? ওটা দেখে নিও। দেখো তাহলে শুরু করা যাক। একুশের দাগে প্রথমে যে অঙ্কটা আছে দেখো, বলেছে একটা সমবাহু ত্রিভুজের প্রতিটি বাহুর দৈর্ঘ্য চার সেমি হলে ত্রিভুজটির উচ্চতার পরিমাপ কী হবে। সমবাহু ত্রিভুজের প্রতিটি বাহুর দৈর্ঘ্য বলে দিয়েছে। সমবাহু ত্রিভুজের উচ্চতার যে সূত্রটা কি, দেখো এই যে সূত্রগুলো সেগুলো কিন্তু জানতে হবে, হ্যাঁ, জানলে তাহলে তুমি অঙ্কটা সহজে করতে পারবে, মানে তাড়াতাড়ি, সহজে হবে এবং তাড়াতাড়ি হবে। আর এই সূত্রগুলো যদি তোমার কাছে না থাকে, সূত্রগুলো যদি তোমাদের কাছে না থাকে একসঙ্গে, মানে বইতে তো আছে কিন্তু একসঙ্গে পরপর সাজানো, এরকমভাবে সাজিয়ে যদি না থাকে, তোমরা আমাদের এই চ্যানেলে শর্টস ভিডিওতে আপলোড করা হচ্ছে সূত্রগুলো, সূত্র সংজ্ঞা এইসব নিয়ে আপলোড করা হচ্ছে, তোমরা ওখান থেকে দেখে নিতে পারো। হুম, আপলোড করা অলরেডি আছে, কিছু কিছু ভিডিও আপলোড করা আছে এবং পরবর্তীকালে আরও আপলোড করা হবে, ওখান থেকে তোমরা দেখে নিতে পারো। হুম, দেখো তাহলে বলি, তাহলে প্রথম যেটা কি আছে, সমবাহু ত্রিভুজের উচ্চতা সূত্র জানতে হবে। উচ্চতা সূত্রটা কি? সূত্রটা হচ্ছে যে root three by two into তার বাহুর দৈর্ঘ্য। যেহেতু সমত্রিভুজের প্রতিটি বাহুর দৈর্ঘ্য সমান, সেটা তো যে কোনো একটা বাহুর দৈর্ঘ্য হলে হবে, তাহলে প্রতিটি বাহুর দৈর্ঘ্য root three by two into বাহুর দৈর্ঘ্য, ঠিক আছে? তাহলে চলো সেইভাবে করে নিই এবারে। দেখ আমরা জানি সমবাহু ত্রিভুজের উচ্চতা root three by two into বাহুর দৈর্ঘ্য। তাহলে সমবাহু ত্রিভুজটির উচ্চতা কত হবে? তাহলে রুট থ্রি বাই টু, বাহুর দৈর্ঘ্য চার সেমি দেওয়া আছে, সেজন্য হয়ে যাবে কত? টু রুট থ্রি, ঠিক আছে, এত সেমি। তাহলে উত্তরটা কোনটা হবে? ডির দাগেরটা, ঠিক আছে? আর পরবর্তী যে অঙ্কটা দেখো, পরবর্তী অঙ্কটা কি বলেছে? বলেছে যে একটি সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ যার সমান বাহুদ্বয়ের প্রত্যেকটির দৈর্ঘ্য এ, তাহলে ত্রিভুজটির পরিসীমা কী হবে? সমকোণী সমদ্বিবাহু, সমদ্বিবাহু তো হবে, তার সঙ্গে সঙ্গে সমকোণীয়।
সেক্ষেত্রে তার পরিসীমাটা কী হবে? পরিসীমা পেতে গেলে আমার কি তিনটে বাহুর দৈর্ঘ্য, দুটো বাহু যে সমান বাহু দুটোর দৈর্ঘ্য তো বলে দিয়েছে এ এ করে। দেখো একদিকে সমদ্বিবাহু বলেছে, তারপর দুটো বাহু দৈর্ঘ্য সমান, সমান বাহু দুটো দৈর্ঘ্য বলে দিয়েছে এ এ, তাহলে আবার সমকোণী, তাহলে এবারে যে বাহুটা তৃতীয় বাহুটা যেটা পড়ে আছে সেই বাহুটা কি অতিভুজ হবে না হবে না, এটা হচ্ছে প্রশ্ন, তাই তো? এটা প্রশ্ন হবে। এখানে প্রশ্নটা হবে সেটা অতিভুজ অবশ্যই হবে, কেননা অতিভুজের দৈর্ঘ্যটা সবথেকে বড় হয়। দুটো বাহু সমান দৈর্ঘ্য, দুটো বাহুর দৈর্ঘ্য সমান, আর সেই দুটো বাহু এ বলে দেওয়া আছে, তাহলে সমান যদি দুটো বাহুর দৈর্ঘ্য হয় তৃতীয় বাহুটা কখনোই অতিভুজ ছাড়া অন্য কিছু হতে পারে না, ঠিক আছে? তৃতীয় বাহুটা কখনোই অতিভুজ ছাড়া অন্য কিছু হতে পারে না, তো তৃতীয় বাহুটা হবে অতিভুজের দৈর্ঘ্য, তাহলে সেটাই আমি বার করব। দেখো সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজের সমান বাহুদ্বয়ের প্রত্যেকটি দৈর্ঘ্য দেওয়া আছে এ একক, তাহলে যেহেতু দেওয়া আছে তার অতএব ত্রিভুজটির অতিভুজের দৈর্ঘ্য হবে কী হবে, ওই রুট ওভার ওই যে দুটো সমান বাহু দেওয়ার দৈর্ঘ্য, তার মানে এ স্কোয়ার প্লাস এ স্কোয়ার তাদের যোগফল, বর্গের যোগফল, অতিভুজের দৈর্ঘ্য এটাই হবে। কেন হবে অতিভুজের দৈর্ঘ্য এটাই? কারণ দেখো আমরা সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে কী জানি যে অতিভুজের দৈর্ঘ্য স্কোয়ার সমান তার লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, আর লম্ব আর ভূমি তো সমান এখানে বলে দিয়েছে, তাহলে স্কোয়ার প্লাস স্কোয়ার, তাই তো? তাই হয়ে গেল root over two A square মানে রুট টু এ, এটাই হয়ে যাবে ওই ত্রিভুজটার অতিভুজের দৈর্ঘ্য, ঠিক আছে? তাহলে অতিভুজের দৈর্ঘ্য পেয়ে গেলাম, মানে তিনটে বাহুর দৈর্ঘ্য পেয়ে গেলাম। তিনটে বাহু যদি পেয়ে যাই তাহলে পরিসীমাটা কী হবে, A plus A plus root two A, তাই তো? তাহলে হয়ে গেল কত, two plus root two A, এটাই হয়ে গেল তার পরিসীমা। তাহলে উত্তরটা হবে বি। এবারে দেখো পরবর্তী যে অঙ্কটা আছে, তৃতীয় যে অঙ্কটা বলছি, একটি সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল, পরিসীমা, উচ্চতা যথাক্রমে এ, এস এবং এইচ, তাহলে টু এ বা এস এইচ এর মান নির্ণয় করো। টু এ বা এটা, সেটার মান কী কী হবে নির্ণয় করতে বলেছি। দেখো কী করে করবো, আমরা জানি কি সমবাহু ত্রিভুজের পরিসীমাটা কী হয়, থ্রি এক্স, থ্রি এক্স একক, যেখানে এক্সটা কি, এক্সটা কি পরে বলে দিয়েছি দেখো পরপর। উচ্চতাটা কী হবে root three by two X একক, এবং ক্ষেত্রফলটা root three by four X square বর্গ একক, যেখানে এক্সটা হলো ত্রিভুজের প্রতিটি বাহুর দৈর্ঘ্য, ঠিক আছে? এটাই তো সূত্র আমরা জানি, ঠিক আছে? তাহলে এটা হলো। এবারে দেখো, এবার প্রশ্নানুসারে তাহলে কী হয়ে যাবে, প্রশ্নানুসারে এ সমান হয়ে যাবে root three by four X square, S সমানটা হয়ে যাবে থ্রি এক্স, আর এইচ হয়ে যাবে root three by two X. ওগুলো তো বলেছে, এটা কি বলেছিল, এটা বলেছিল, এটা বলেছিল দেখো ক্ষেত্রফল বলেছিল, তাহলে এটা ক্ষেত্রফল, ইএসটা কি বলেছিল পরিসীমা, ব্যাস, আর এইচটা বলেছিল উচ্চতা, সেগুলো হয়ে গেল। এবারে দেখো বার করতে বলেছে কি two A by S H, এর প্রত্যেকটার মান বসিয়ে দেবো, বসিয়ে দিয়ে কাটাকাটিগুলো চলে আসবে ওয়ান বাই থ্রি, তার উত্তরটা কোনটা হবে সিদ্ধার, বোঝা গেছে?
পরবর্তী অঙ্ক চার নম্বর দেখো, একটি সমদ্বিবাহু ত্রিভুজের সমান বাহুদ্বয়ের দৈর্ঘ্য দেওয়া আছে এবং ভূমির দৈর্ঘ্যটা ছয় সেমি দেওয়া আছে। সমান বাহুদ্বয়ের দৈর্ঘ্য পাঁচ সেমি, ভূমির দৈর্ঘ্য ছয় সেমি। ত্রিভুজটির ক্ষেত্রফল, ক্ষেত্রফল কী করবো? হাফ ভূমি ইন্টু উচ্চতা। তাহলে সমদ্বিবাহু ত্রিভুজের উচ্চতার সূত্রটা কি? উচ্চতার সূত্রটা হলো যে রুট ওভার সমান যে বাহুদ্বয়ের দৈর্ঘ্য স্কোয়ার মাইনাস ওই ভূমির দৈর্ঘ্যে ভূমির দৈর্ঘ্যের হাফ, হাফের স্কোয়ার, তাই তো? এইটাই উচ্চতা। উচ্চতা আর ভূমি তো আছে, তাহলে হাফ ভূমি ইন্টু উচ্চতা পেয়ে যাবো। দেখো কীভাবে করবো, সমদ্বিবাহু ত্রিভুজটির সমান বাহুদ্বয়ের দৈর্ঘ্য পাঁচ সেমি বলা হয়েছে আর ভূমির দৈর্ঘ্য ছয় সেমি, তাহলে ত্রিভুজটির উচ্চতা কত হবে? রুট ওভার ওই সমান বাহুদ্বয়ের দৈর্ঘ্য স্কোয়ার মাইনাস ভূমির দৈর্ঘ্যের হাফের স্কোয়ার, তাই তো? এটাই হবে, এটাই সূত্র, তাই না? তাহলে সেখান থেকে আমরা পঁচিশ স্কোয়ার মানে নয়, মানে পেয়ে গেলাম কত? রুট ওভার ষোলো মানে হচ্ছে চার সেমি, উচ্চতা চার সেমি পেয়ে গেলাম, ব্যাস। এবার হাফ ভূমি ইন্টু উচ্চতা, ভূমি তো ছয় সেমি আর উচ্চতা চার, তাহলে পেয়ে গেলাম দেখো ছয় ইন্টু চার, হাফ ছয় ইন্টু চার মানে বারো বর্গ সেমি। ত্রিভুজটির ক্ষেত্রফল পেয়ে গেলাম। তাহলে উত্তরটা কোনটা হবে? উত্তর বিদ্যা, ঠিক আছে। এবার পরবর্তী অঙ্ক দেখো পাঁচ নম্বরের, পাঁচ নম্বর অঙ্কটা খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক। দেখো এবিসি ত্রিভুজের এসি বাহুর উপর ডি এমন একটি বিন্দু যে এডি is to DC সমান থ্রি is to two, ঠিক আছে। এবার এবিসি ত্রিভুজের ক্ষেত্রফল চল্লিশ বর্গ সেমি হলে বিডিসি ত্রিভুজের ক্ষেত্রফল কত হবে? চারটে অপশান, ঠিক আছে। কীভাবে করবো দেখো, দেখে নাও ছবিটা দেখলে ছবিটা আঁকলে পরিষ্কার হয়ে যাবে। দেখো এটা হচ্ছে ছবি এবিসি ত্রিভুজের এসি বাহুর উপর ডি একটা বিন্দু, ঠিক আছে। এবার আমাকে বার করতে হবে কোনটা? বিডিসি ত্রিভুজের ক্ষেত্রে বার করতে হবে, বিডিসি, এই যে বিডিসি, ঠিক আছে। আর এবিসি ত্রিভুজের ক্ষেত্রফল মানে কি? এই ত্রিভুজ এই ত্রিভুজ দুটো ত্রিভুজের ক্ষেত্রফলের সমষ্টি, তাই তো? এর এবিসি ত্রিভুজের ক্ষেত্রফলটা বলে দেওয়া আছে, কিন্তু এটা বলে দেওয়া নেই। তাহলে কী করে বার করবো দেখো, এবিসি ত্রিভুজের ধরে নিচ্ছি এবিসি ত্রিভুজের উচ্চতাটা হচ্ছে এক্স সেমি, উচ্চতাটা, ঠিক আছে, উচ্চতাটা এক্স সেমি ধরে নিলাম, ব্যাস। তাহলে এডিবি, এই এডিবি বা এবিডি যাই বলো, এডিবি ত্রিভুজের ক্ষেত্রফলটা কত হবে? এডিবি ত্রিভুজের ক্ষেত্রফলটা দেখো, সেই ক্ষেত্রফলটা এইভাবে লিখি আমরা, এডিবি ত্রিভুজের ক্ষেত্রে এটা সমান কত হবে দেখো, হাফ ভূমি ইন্টু উচ্চতা, ভূমিটা কত এডি, আর উচ্চতাটা তো ধরে নিয়েছি এক্স, তাহলে এত বর্গ সেমি, ঠিক আছে। এবার এই বিডিসি ত্রিভুজের ক্ষেত্রফলটা সেটা সমান ত্রিভুজ বিডিসি এইভাবে লেখা হয় ক্ষেত্রফলকে, সেটা সমান কত? হাফ ডিসি ইন্টু এক্স বর্গ সেমি, ঠিক আছে। এই যে এডিবি বা বিডিসি এইভাবে কেন লিখেছি পরে পরবর্তীকালে বুঝতে পারবে, ওইটা লেখা শুধুমাত্র ক্ষেত্রফল সমান লিখে দিতে পারতাম, কিন্তু এগুলো আবার কেন চিহ্নগুলো কেন দিলাম দেখো, সেটা পরে বুঝতে পারবে। দেখো তাহলে ক্ষেত্রফল পেয়ে গেলাম, ঠিক আছে। এবার কি করব দেখো, এবার আমরা দুটো ক্ষেত্রফলের অনুপাত করব, ঠিক আছে। অতএব বার করছি এডিবি ত্রিভুজের ক্ষেত্রফল, বা এখানে আর লিখতে হচ্ছে না যেহেতু এটা বলে দিয়েছিলাম আগে, তাই তো? এটা মানে কি বুঝতে পারছো, এডিবি ত্রিভুজের ক্ষেত্রফল আর বিডিসি ত্রিভুজের ক্ষেত্রফল, এটা বা এটা করছি, করলে এটা বা এটা হবে। তাহলে দেখো এডি বাই ডিসি পেয়ে গেলাম, এটা কেটে গিয়ে এডি বাই ডিসি, এডি বাই ডিসির মানটা দেওয়া আছে, এডি is to DC দেওয়া আছে থ্রি is to two, মানে এটা তিনের দুই হবে, কারণ কি যেহেতু দেওয়া আছে লিখে দেবে এডি is to DC সমান থ্রি is to two প্রদত্ত, বোঝা গেল? এইভাবে করলে অঙ্কগুলো সহজ হয়ে যায়। তাহলে এটা পেয়ে গেলাম। এবার এখান থেকে কি করব দেখো, অথবা আমরা পেয়ে যাচ্ছি এডিবি বাই বিডিসি সমান তিনের দুই, এটা পাচ্ছি। এখান থেকে দেখো আমরা কী করছি, ট্রিক্স ফলো করছি, প্লাস ওয়ান দিয়ে যোগ করছি, যোগ করলে কী হয়ে যাবে দেখো A D B plus B D C by নিচে বিডিসি আর ওইদিকে তিনের দুই মানে তিন প্লাস দুই বাই দুই মানে পাঁচের দুই। এবার দেখো এই এডিবি আর বিডিসি দুটো ত্রিভুজের ক্ষেত্রফল মানে টোটালটাই তো ই এবিসি ত্রিভুজের ক্ষেত্রফল, সেটাই লিখেছি ত্রিভুজ এবিসির ক্ষেত্রফল, কারণ ওটা দেওয়া আছে যেহেতু, সেটা ওর মানটা নিয়ে আমাদের ওর সাহায্যে এটা বার করতে হবে, সেটা এইভাবে করা, ঠিক আছে। ব্যাস পাশে সেখানে ওটা লিখে দেবে। এবারে ওটা তো চল্লিশ দেওয়া আছে, আর এবার বার দেখো সবগুলো জানা, আর বিডিসি মান এখান থেকে পেয়ে যাবে। এবারে এবার সেখানে বিডিসি সমান কত হয়ে গেল, চল্লিশ ইন্টু দুই বাই পাঁচ এত বর্গ সেমি, তার মানে ষোলো বর্গ সেমি। বিডিসি ত্রিভুজের ক্ষেত্রে কত পেলাম, ষোলো বর্গ সেমি। তাহলে উত্তরটা কোনটা হবে, উত্তর এ, বুঝে গেল। দেখো এবার ছ নম্বরটা হচ্ছে একটি ত্রিভুজের অর্ধ পরিসীমা থেকে প্রতিটির বাহুর দৈর্ঘ্যের অন্তর যথাক্রমে আট সেমি, সাত সেমি, পাঁচ সেমি দেওয়া আছে, ত্রিভুজটির ক্ষেত্রফল কী হবে? দেখো খুবই ইন্টারেস্টিং অঙ্ক এটা, এটাও ইন্টারেস্টিং মানে ভালো অঙ্ক, ঠিক আছে। দেখো ত্রিভুজটির অর্ধ পরিসীমা থেকে প্রতিটির বাহুর দৈর্ঘ্যের অন্তর দেওয়া আছে, ঠিক আছে। তার মানে এই যে S minus A, S minus B, S minus C এগুলো দেওয়া আছে, ঠিক আছে। কিন্তু এস তাহলে কী হবে, এসটা তাহলে কী করে পাবো, যখন ওগুলো দেওয়া থাকবে তখন এসটা কী করে পেতে হয়, ওই অন্তরগুলো যোগ করলে এসটা পাবো, ঠিক আছে। অন্তরগুলো যোগফল হবে এস, এস মানে কি অর্ধ পরিসীমা, তাই তো ধরেছিলাম। তাই দেখো অতএব ত্রিভুজটি অর্ধ পরিসীমা হবে কি ওই ওদের যোগফল, এটা হচ্ছে সূত্র, কিন্তু মাথায় রাখতে হবে, ঠিক আছে। অর্ধ পরিসীমা হলো ওদের যোগফল, অন্তরগুলো যোগ করলে অর্ধ পরিসীমা পেয়ে যাবে। অর্ধ পরিসীমা পেয়ে গেলাম, অর্ধ পরিসীমাটা তো এই দরকার ছিল, তাই তো, কারণ অন্তরগুলোতে দেওয়া আছে, আর অর্ধ পরিসীমা থাকলে তাহলে ক্ষেত্রফলটাও পেয়ে যাবো। তাহলে অতএব ত্রিভুজটার ক্ষেত্রফল কী হবে, ক্ষেত্রফল হবে রুট ওভার ওই কুড়ি ইন্টু তারপর আট ইন্টু সাত ইন্টু পাঁচ এত বর্গ সেমি, তাই তো। সেখান থেকে যেটা আসবে দেখো তাহলে রুট ওভার এইটা হয়ে যাবে, তার মানে ওখান থেকে কুড়ি রুট ওভার চোদ্দো বর্গ সেমি, তাহলে উত্তরটা কোনটা হবে, সি, বুঝে গেল। এই ছটা অঙ্ক হয়ে গেল, একুশে দাগে ছটা অঙ্ক। আশা করি বুঝতে পেরেছো তোমরা এবং ভালোভাবেই বুঝতে পেরেছো আশা করছি, ঠিক আছে। কোনো জায়গায় কোনো অসুবিধা নেই, যদিও তারপরেও যদি কোনো জায়গায় অসুবিধা থাকে তাহলে তোমরা কমেন্ট করো, আর ভালো লাগলে অবশ্যই একটু কমেন্ট করে উৎসাহ দিও, ঠিক আছে, যে ভিডিওগুলো কেমন হচ্ছে না হচ্ছে, আর লাইক করো, ঠিক আছে। যদি কমেন্ট না করতে পারো অন্তত লাইক করে জানাও যে ভিডিওটা কেমন হচ্ছে, তাহলে আমাদের ভিডিও করা একটু মানে উৎসাহ বাড়বে। হুম, চলো চলো পরবর্তী যে অঙ্কটা দাগের অঙ্কগুলো একটু দেখে নিই। দেখো বাইশের একেরটা কী আছে, বলছে একটি সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল ও উচ্চতার সাংখ্যমান সমান। কারণ ক্ষেত্রফল উচ্চতা তো সমান হতে পারে না, মানে শুধুমাত্র তার একক ছাড়া যে মানটা সেটাই সমান বলে দিয়েছে, ঠিক আছে। তাহলে ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য কত হবে? বেশ, আমাদের ক্ষেত্রফল উচ্চতার যে সূত্রগুলো সেগুলো আগে বসিয়ে নিই। তাহলে ধরে নিচ্ছি সমবাহু ত্রিভুজটির বাহুর দৈর্ঘ্য এ একক, তাহলে তার উচ্চতা কত হবে? Root three by two A একক, আর ক্ষেত্রফলটা হবে root three by four square বর্গ একক। ব্যাস, আর শর্তানুসারে কী হবে? Root three by four square সমান রুট থ্রি বাই টু এ। তার মানে সেখান থেকে আমরা পেয়ে যাবো দেখো এ স্কোয়ার বাই এ, মানে A square by A, A দিয়ে ভাগ কেন করতে পারি? যেহেতু এটা not equal to zero, মানে এটা তো বাহুর দৈর্ঘ্য, সেটা কখনো শূন্য হতে পারে না, তাহলে not equal to zero বলে সেটা ভাগ করতে পারছি। সেখান থেকে এ কত পেয়েছি দেখো, এ সমান দুই, ঠিক আছে। তাহলে অতএব ত্রিভুজটির বাহুর দৈর্ঘ্য দুই একক। এইভাবেই করবে, খুবই সহজ, হ্যাঁ, মানে তাড়াতাড়ি তাহলে হয়ে যাবে অঙ্কগুলো। এবার পরবর্তী অঙ্কটা দেখো। পরবর্তী অঙ্কটা বলেছে একটি ত্রিভুজের প্রতিটি বাহুর দৈর্ঘ্য দ্বিগুণ করলে ত্রিভুজটির ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি হয়? কীভাবে করবে দেখো, প্রতিটি বাহুর দৈর্ঘ্য, তাহলে ধরে নিচ্ছি ত্রিভুজটির তিনটে বাহুর দৈর্ঘ্য, তিনটে বাহুর দৈর্ঘ্য যথাক্রমে এ বি আর সি একক, তাহলে তাদের অর্ধ পরিসীমা কত হবে? এস ধরে নিচ্ছি, এসটা এস একক, তাহলে অতএব অর্ধ পরিসীমাটা কত হবে? পরিসীমাটা হবে দেখো টু এস, টু এস মানে কত হবে? A plus B plus C তার যোগফল, ব্যাস এটাই। এবারে এবং ত্রিভুজটির ক্ষেত্রফল হবে, ত্রিভুজটির ক্ষেত্রফল কত হবে? Root over S into S minus A, S minus B, S minus C, এটা বর্গ একক, এটাই তো সূত্র, ব্যাস এটা হলো। এবার যেহেতু বৃদ্ধি কথা বলেছে, এখন ত্রিভুজটির প্রতিটি বাহুর দৈর্ঘ্য দ্বিগুণ করা হলে তার অর্ধ পরিসীমা তাহলে কত হবে? Two A plus two B plus two C by two, তাই তো, এত একক, মানে A plus B plus C এত একক, A plus B plus C মানে তো টু এস, তার মানে সেটা সমান হয়ে গেল টু এস একক, অর্ধ পরিসীমাটা হয়ে গেল বৃদ্ধি করার পরে। এবারে তার ক্ষেত্রফল তাহলে কত হবে? ক্ষেত্রফল হবে root over two S into two S by two A, two S by two B, two S by two C, এত বর্গ একক। এবার দেখো প্রত্যেকটা থেকে, এই প্রত্যেকটা থেকে আমি দুই কমন যাবে, দুই চলে আসবে, তাহলে দুই দুই করে আট আর দুই ষোলো, তাহলে কত হয়ে যাবে দেখো, তাহলে ষোলো S root over S into S এইগুলো থেকে যাবে, ঠিক আছে। সেখান থেকে তাহলে মানটা কী চলে আসছে? ফোর রুট ওভার এইটা চলে আসছে, তাই তো, four root over S into S minus এত বর্গ একক, ব্যাস এটা পেয়ে গেলাম। তার মানে ওর থেকে আগে ছিল শুধু তো এইটুকুটা, এইটুকু এত বর্গ একক ছিল, তো এখন হচ্ছে ফোর ইন্টু এত, মানে চার গুণ বেড়েছে, তাহলে কতটা বৃদ্ধি হয়েছে, বৃদ্ধির কতটা হয়েছে, তো এটা থেকে এটা বিয়োগ যাবে, বিয়োগ দিলে কত আসবে দেখো, চার থেকে ওটা বিয়োগ দিলে তিন হবে, তাহলে তিন, তাহলে তিন ইন্টু রুট ওভার এইটা থেকে যাবে এত বর্গ একক, এটা হলো বৃদ্ধি। তাহলে শতকরা বৃদ্ধির কত? শতকরা বৃদ্ধি বার করার নিয়ম আগেও বলেছি, যদি যারা আমার ভিডিও ফলো করেছো তারা জানো শতকরা বৃদ্ধিটা কী হয়। শতকরা বৃদ্ধি মানে বৃদ্ধি বাই প্রাথমিক যেটা থাকবে ইন্টু হান্ড্রেড, এটা শতকরা বৃদ্ধির নিয়ম। শতকরা বৃদ্ধি বা হ্রাস সেই একই নিয়ম, এবার সেইটা আমরা প্রয়োগ করবো। দেখো দেখো ত্রিভুজটির ক্ষেত্রফল শতকরা বৃদ্ধি কত হবে? শতকরা বৃদ্ধি হচ্ছে এইটা, বৃদ্ধি এইটা বাই প্রাথমিক ছিল ক্ষেত্রফল ইন্টু হান্ড্রেড, আর এটা এটা কেটে যাবে একই তো রাশি, এবার তিন থাকবে, তিন ইন্টু একশো মানে তিনশো। বি শতকরা বৃদ্ধি কত হবে? তিনশো। এখানে তিনশো পার্সেন্ট হবে না কিন্তু, আমি শতকরা কথাটা আগে বলে দিয়েছি সেই জন্য পার্সেন্ট হবে না, এটা না বললে পার্সেন্টেজ হতো, বোঝা গেল? এই হচ্ছে নিয়ম, হ্যাঁ, এভাবে কিন্তু করবে, শতকরা লিখে পার্সেন্টেজ কখনো দেবে না, তাহলে সেটা ভুল হয়ে যাবে।
এবার দেখো পরবর্তী যে অঙ্কটা দেখো বাইশের দাগে, বাইশের তিনেরটা, তিনেরটা দেখো একই রকম দুইয়ের মতো তিন, দুটোই কিন্তু গুরুত্বপূর্ণ অঙ্ক, হুম পরীক্ষার জন্য আসার মতো অঙ্ক দুটোই। দেখো তিনের অঙ্কটা একই, ওটা দুগুণ ছিল এটা তিন গুণ, একই রকম পুরোপুরি সব। ত্রিভুজটির তিনটে বাহুর দৈর্ঘ্য যথাক্রমে ধরে নেওয়া হয়েছে, এখানে এক্স ওয়াই জেড ধরে নেওয়া হয়েছে, অর্ধ পরিসীমা ধরে নেওয়া হয়েছে এক্স একক। তাহলে ত্রিভুজটির ক্ষেত্রফল কত হবে, একই রকম সূত্র অনুযায়ী হয়ে গেল, ঠিক আছে। প্রথমে এবিসি লিখেছিলাম তাই এটা কাটাকাটি হয়েছে, ব্যাস। তাহলে এসটা এখানে এসটা বা অর্ধ পরিসীমাটা কত হচ্ছে, তাহলে X plus Y plus Z by two, অর্ধ পরিসীমাটা বার করে নিলাম। এবারে এখন তাহলে ত্রিভুজটির প্রতিটি বাহুর দৈর্ঘ্য তিন গুণ করা হচ্ছে, তাহলে তিন গুণ তার তাহলে অর্ধ পরিসীমা কত হবে, তাহলে three X three plus three Y plus three Z by two, তার মানে এত একক, মানে থ্রিটা কমন নিলে এটা বাই টু, এটা বাই টু মানে তো এস, তার মানে থ্রি এস হয়ে গেল। দেখো তাহলে এটা হয়ে গেল থ্রি এস, অর্ধ পরিসীমাটা থ্রি এস একক হবে। তাহলে অর্ধ পরিসীমা পেয়ে গেছি, আর বাহুর দৈর্ঘ্য তো জানা, তাহলে তো ক্ষেত্রফলটা পেয়ে যাবো। দেখো ক্ষেত্রফলটা কত হবে, three S into three S by three X, three S by three S minus three Y, three S minus three Z, এত বর্গ একক, এটাই তো নিয়ম। এবার সেখান থেকে পেয়ে গেলাম দেখো তিন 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 মানে তিনটে তিন গুণ হয়ে যাচ্ছে, এখান থেকে তিন, এখান থেকে তিন, তিনে তিন সাতাশ, আর তিনে কত একাশি, একাশি রুটের বাইরে চলে তো নয় হবে, তাহলে নয় ইন্টু এটা চলে আসবে, তাই তো। ব্যাস তাহলে কি পেয়ে যাচ্ছি দেখো ক্ষেত্রফলটা তাহলে পেয়ে গেলাম, তাহলে এইটা পেয়ে গেলাম। তাহলে বৃদ্ধিটা কত হবে, এখান থেকে ওইটা বিয়োগ দেবো, এটা থেকে আগেরটা বিয়োগ, এটা থেকে বিয়োগ দিলে কত হবে আট হয়ে যাবে। আর এখানে আর আমি বিস্তারিত লিখিনি, তোমরা কিন্তু ওটা এটা মাইনাস ওটা করে করবে। তাহলে ক্ষেত্রফল লিখবে ত্রিভুজটির ক্ষেত্রফল বৃদ্ধি, ঠিক আছে, ক্ষেত্রফলের বৃদ্ধি হবে, তাহলে কত এখানে এই এইটা মাইনাস প্রথমটা করবে, করলে এইটা চলে আসবে এইট ইন্টু এটা চলে আসবে, তাই তো, এত বর্গ একক। হুম ব্যাস। এবারে তাহলে শতকরা বৃদ্ধিটা কত হবে সেটা পেয়ে যাবো, এটা বাই প্রাথমিকটা লিখবো, লিখে ইন্টু হান্ড্রেড করবো, করলে যেটা হবে, তাই তো। দেখো শতকরা বৃদ্ধি চলে আসবে, ক্ষেত্রফলের শতকরা বৃদ্ধি হবে এইট ইন্টু এটা বাই এইটা, ঠিক আছে, তার মানে ইন্টু হান্ড্রেড মানে ওটা আটশো, মানে আটশো পার্সেন্ট বৃদ্ধি হয়েছে, ঠিক আছে। আর পরবর্তী যে অঙ্কটা আছে দেখো, পরবর্তী অঙ্কটা বলেছে একটা সমকোণী ত্রিভুজে তিনটে বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, একটা এক্স মাইনাস টু সেমি, একটা এক্স সেমি, একটা এক্স প্লাস। এবার বলো তো এই তিনটের মধ্যে কোনটা বড়? এক্স মাইনাস টু, দেখো এক্স থেকে দুই কম, আবার এক্স থেকে দুই বেশি, তাহলে কোনটাই বড় হবে? বড় নিশ্চয়ই হবে এক্স প্লাস টু সব থেকে বড়, তাই না? তাহলে এই সব থেকে বড় যদি হয় সমকোণী ত্রিভুজে, তাহলে ওইটাই নিশ্চয়ই তাহলে অতিভুজের দৈর্ঘ্য হবে, কেন অতিভুজের দৈর্ঘ্যটা হচ্ছে সমকোণী ত্রিভুজের বৃহত্তম দৈর্ঘ্য, ঠিক আছে। এবার আমাদের অতিভুজের দৈর্ঘ্যটাই চেয়েছে, কত হবে দেখো এবার কীভাবে করবো দেখে নাও। আমরা সমকোণী ত্রিভুজের অতিভুজের দৈর্ঘ্যই বৃহত্তম, আমরা জানি এটা, তাই না, দৈর্ঘ্যটাই বৃহত্তম। তাহলে অতএব ত্রিভুজটির অতিভুজের দৈর্ঘ্য হবে এখানে এক্স প্লাস টু সেমি, তাই তো। এবার আমরা আবার কি জানি, সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে জানি অতিভুজের দৈর্ঘ্য স্কোয়ার সমান অন্য বাহু দুটোর দৈর্ঘ্যের বর্গের যোগফল, তাই তো। তাহলে অতএব তাহলে কী পাবো আমরা, যে X plus two whole square মানে X minus two whole square plus X square, তাই তো। এবার দেখো X plus two whole square আর এটাকে এটাকে আমরা বাঁদিকে নিয়ে চলে এলাম, তাহলে কত আসবে, আর এটা একটা সূত্র পড়ে যাবে দেখো, A plus B whole square minus A minus B whole square সূত্র কি ফোর এ বি, তাই four A B four X into two এত এক্স স্কোয়ার এটা হয়ে গেল, আর এইট এক্স সমান এক্স স্কোয়ার, তাহলে এক্স স্কোয়ার বাই এক্স সমান কত হবে? এইট। এটা এক্স দিয়ে ভাগ করতে পারি কেন? যেহেতু এক্সটা not equal to zero, কারণ এক্সটা তো বাহুর দৈর্ঘ্য, আমরা কী ধরেছিলাম এক্সটা না এক্সটা দেওয়া যাচ্ছে তো বাহুর দৈর্ঘ্য ধরে নিই, এক্সটা দেওয়া ছিল বাহুর দৈর্ঘ্য, তাই তো? তাহলে এক্সটা not equal zero হবে, সেখান থেকে এক্স সমান কত পেয়ে যাবো? আট। তার মানে অতিভুজের দৈর্ঘ্যটা হবে আট প্লাস টু মানে দশ সেমি। আশা করি বুঝতে পেরেছ, তাই তো? এবার পরবর্তী যে অঙ্কটা দেখো, একটি সমবাহু ত্রিভুজের উচ্চতার উপর একটা বর্গক্ষেত্র অঙ্কন করা হয়েছে, তাহলে ত্রিভুজ ও বর্গক্ষেত্রের ক্ষেত্রফল অনুপাত। উচ্চতার উপর অঙ্কন করা হয়েছে মানে নিশ্চিত তাহলে বর্গক্ষেত্রে যে প্রতিটি বাহুর দৈর্ঘ্য ওই উচ্চতা সমবাহু ত্রিভুজের যা উচ্চতা, তাই তো? এটাই বলতে চেয়েছে। তাহলে সেই সমবাহু ত্রিভুজের উচ্চতাটা আমি বার করব। আগে কী ধরে নেওয়া যায়, এখানে উচ্চতা বলে দেয়নি, তাহলে আমরা ধরে নিই, তাই তো? দেখো আমরা জানি সমবাহু ত্রিভুজের উচ্চতার দৈর্ঘ্য হয় root three by two into A, যেখানে এটা হলো বাহুর দৈর্ঘ্য, এটা বলে দিতে হবে, এটা বাহুর দৈর্ঘ্য, ঠিক আছে? এইটা হলো তার উচ্চতা এটা। তাহলে সমবাহু ত্রিভুজটার ক্ষেত্রফল, সমবাহু ত্রিভুজটার ক্ষেত্রফল তাহলে কত হয়? ক্ষেত্রফলটা হয় ত্রিভুজটির ক্ষেত্রফল হবে root three by four A square এত বর্গ একক, ঠিক আছে? এবারে বর্গক্ষেত্রটি, বর্গক্ষেত্রটি যেহেতু সমবাহু ত্রিভুজের উচ্চতার উপর অঙ্কিত, তাহলে অতএব বর্গক্ষেত্রের যে ক্ষেত্রফল, ক্ষেত্রফলটা কত হবে? তাহলে ওই ওই উচ্চতার যে দৈর্ঘ্য, সমবাহু ত্রিভুজের যে উচ্চতার দৈর্ঘ্য তার স্কোয়ার হয়ে যাবে, কারণ ওইটাই হয়ে যাবে বর্গক্ষেত্রের বাহু, তাই তো? তাহলে বাহুর দৈর্ঘ্য, তাহলে ওর স্কোয়ার অত বর্গ একক, তার মানে থ্রি বাই ফোর স্কোয়ার হয়ে গেল। এবারে এই দুটো ক্ষেত্রফলের অনুপাত করবো, আর কিছুই নয়, তাই তো? তাহলে ত্রিভুজ আর বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের অনুপাতটা কত হবে? একটা হচ্ছে root three by four square আর এটা থ্রি বাই ফোর স্কোয়ার, তাই তো? তার মানে root three is to three, তার মানে থ্রি দিয়ে বা রুট থ্রি দিয়ে ভাগ করলে কত হয়ে যায়? One is to root three, তাই তো? One is to root three হয়ে যাবে। দেখো এটাই করে থাকবে one is to root three, তাহলে ক্ষেত্রফল অনুপাতটা পেয়ে গেলাম। বুঝতে পারলে? আশা করি বুঝতে পেরেছো। হুম, আবারও বলি, আমাদেরকে একটু লাইক বা কমেন্ট করে উৎসাহ দিও। হুম, আর যদি তোমরা বন্ধুদের সঙ্গে শেয়ারও করতে পারো যাদের প্রয়োজন ভিডিওটা। হুম, আর সাবস্ক্রাইবটা করে নিতে পারো চ্যানেলে, চ্যানেলটা, যাতে পরবর্তী ভিডিওগুলো যখন আপলোড করা হবে সঙ্গে যাতে তোমাদের কাছে চলে যায়। আর চলে যাবে তখনই যখন তোমরা নোটিফিকেশানটা অন করে রাখবে। হুম, অন করে না রাখলে কিন্তু পাবে না। ঠিক আছে, তাহলে আজকের এই পর্যন্ত, আজকের মতো। তাহলে ভালো থেকো আর ভালোভাবে পড়াশোনা করো।